এই জুলাই সনদ ন্যূনতম বাস্তবায়নের মধ্য দিয়েই সামনের জাতীয় নির্বাচন হতে হবে এবং সেই নির্বাচনে প্রতিশ্রুতি থাকতে হবে যে সেই সংসদ ম্যান্ডেট নিয়ে এসে নতুন বাংলাদেশকে নতুন সংবিধান উপহার দিবে। এই ইন্টারিমের মুশকিলটা হলো, তুহিন খান বলছিল যে আপনি কি ঘোষণাপত্র, না আপনি সনদ, না আপনি কি 106, আপনি কি? উত্তর হলো আমি কিছু না, আমি ইন্টারিম। নতুন বাংলাদেশ মানে হলো ফ্যাসিবাদী বাকশালী সংবিধান দিয়ে নতুন বাংলাদেশ হয় না। নতুন বাংলাদেশ মানে একটা নতুন সংবিধান লাগবে। সেই নতুন সংবিধানটা বাংলাদেশপন্থী যারা ফ্যাসিবাদ বিরোধী সংগ্রাম করেছে সেই রাজনৈতিক দলগুলোই ম্যান্ডেট নিয়ে সংসদে জাতিকে একটা নতুন সংবিধান উপহার দিবে। কিন্তু প্রক্রিয়া হলো প্রশ্ন যে এই যে ঐক্যমত্য কমিশন গত লম্বা সময় ধরে রাজনৈতিক দলগুলোর সাথে বসছেন, বিনয়ের সাথে বলতে চাই পলিটিক্যাল পার্টিসগুলো বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের অত্যন্ত গুরুত্বপূর্ণ স্টেক হোল্ডার, কিন্তু একমাত্র স্টেক হোল্ডার নয়। আমি তো বরং প্রশ্ন করতে চাই যে বদিউল আলম মজুমদার স্যারের ডান পাশেই বসে আছে একজন শহীদের বোন, তো ধরে নেই 1400 অথবা 1000, আপনারা যেটাই বলেন, এই যে শহীদ, এই ইন্টারিমের মুশকিলটা হলো তুহিন খান বলছিল যে আপনি কি ঘোষণাপত্র, না আপনি সনদ, না আপনি কি 106, আপনি কি? উত্তর হলো আমি কিছু না, আমি ইন্টারিম। মানে এটা হলো সোজা উত্তর যে আমি ভাই কিছু না, আমি ইন্টারিম, মানে যেটা যখন বইলে পার পাওয়া যায়। আমি ঘোষণাপত্রে বলবো 1000, সনদে বলবো 1400, মানে যখন দিক থেকে যেটা আসে। আমার বরং বিনীত প্রশ্ন সেটা হলো, এই যে রাজনৈতিক দলগুলোর সাথে এতবার বসলেন, একটা খসড়াও তৈরি হলো, আপনাদেরকে যতবার এই বিএনপি থেকে শুরু করে অন্যান্য রাজনৈতিক দলগুলো বলেছে অনির্বাচিত সরকার, তাদের ম্যান্ডেট নাই, আপনারা কি বলেছেন? এই ঐতিহাসিক গণ অভ্যুত্থান আমাদেরকে ম্যান্ডেট দিয়েছে, এই জুলাইয়ের শহীদরা আমাদেরকে ম্যান্ডেট দিয়েছে, এই জুলাই শহীদ সনদ নিয়ে এখন পর্যন্ত 100 বার বলছি, আপনারা এখন পর্যন্ত একটা শহীদ পরিবারের সাথে বসছেন কেন? প্রত্যেকটা শহীদ পরিবারের সাথে আপনি সনদ নিয়ে একবার বসতে পারেন না বলেন? এই রাজনৈতিক দলগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, কিন্তু এই রাজনৈতিক দলগুলো আজকে ঐক্যমত্য কমিশনে বসতে পারছে, ঝগড়াঝাটি করতে পারছে কাদের জন্য? এই শহীদের রক্তের মধ্য দিয়ে। তা আপনাদেরকে মনে হয় না যারা আপনাদেরকে এম্পাওয়ার করেছে, যারা এই কথা বলবার ম্যান্ডেট দিয়েছে, জুলাই সনদ, তাদেরকে নিয়ে আপনি একবার বসবেন না? এখন বসবেন যে এরা এটা বুঝবে না সেটা বুঝবে না। তাহলে ঠিক যেই ইমোশনে যারা রাজপথে নেমে জীবন দিয়েছিল, সেই ইমোশনের কাছাকাছি যে একটা নতুন বাংলাদেশ বিনির্মাণের জন্য আমরা এই প্রস্তাবনা আনছি, আপনারা কি মনে করেন? বসেন নাই। দ্বিতীয়ত, একদম যাদেরকে দেখলে আহত মনে হয় দুটো চোখ অন্ধ হয়ে গেছে, চিরতরে পঙ্গু হয়ে গেছে, তারা কি এই জুলাই সনদ সম্বন্ধে কিছু জানে? মানে তাদের কি এটাই রেসপন্সিবিলিটি ছিল, এটাই তাদের জব রেসপন্সিবিলিটি? তারা জীবন দিয়ে কবরে যাবে, বাপ মা ভিক্ষা করবে, আরেকজন চিরতরে অন্ধ হয়ে যাবে, পঙ্গু হয়ে যাবে, আর সবাই মিলে তারপরে যে যার মতো করে স্টেক নিয়ে বাড়ি ফিরবে। এটা এখন আমি যেটা বলবো, আমি জানি এইটা কোনো কালেই হয়তো পূরণ হবে না, এরপরও জান জুলাই এবং সততার প্রশ্ন থেকে আমি যেন আমার বিশ্বাসের কাছে, আমাদের বিশ্বাসের কাছে বলতে পারি যে যখন কেউ বলে নাই তখন ওই দাবি আমরা জানিয়ে গিয়েছিলাম। সুতরাং আবারও বলছি, বাস্তবায়নের প্রক্রিয়া কোনোভাবে একমাত্র রাজনৈতিক দলের হাতে ছেড়ে দেওয়া যাবে না।
এর প্রমাণ আমরা দেখেছি 90-এ যে রাজনৈতিক সমঝোতা হয়েছে, 91-তে এসে সেই সমঝোতার কি হয়েছে। একমাত্র সংসদীয় গণতন্ত্র ছাড়া আর কোনোটাই তারা ব্যাক করে নাই। অনেকে বলে রাজনৈতিক দলগুলোর উপরে বিশ্বাস করেন, অবশ্যই বিশ্বাস তো আমরা করতেও বাধ্য, না কইরে যাবো কই, আপনারা তো মাইরে হইলেও বিশ্বাস করাবেন। তো কিন্তু ব্যাপার হইলো, বলে যে কেন এটা একটু আগে বলছে যে এটা আইন না প্রতিশ্রুতি। ভাই, যেই পোলা ঘরে বাপের পয়সা চুরি কইরা প্রতিদিন ক্রিয়াকাণ্ড করে, ওর 100 ক্রিয়ারও আর 100 প্রতিশ্রুতিরও কোনো দাম নাই। সুতরাং আমাদের কাছে আমাদের রাজনৈতিক দলগুলো হলো আমাদের সেই পোলা। নামাজের সময় এই যে Election আসছে, জুব্বা পড়বে, টুপি পড়বে, আল্লাহ বিল্লাহ করবে, মিলাদ গাইবে, একটু পর আবার মৌলবাদী বলবে যখন যা লাগে। এই পলিটিক্সটাও ওকে, আমি তো এই পলিটিক্সটাকে ফাইন মনে করি, যখন যেটা লাগবে এটা নিয়ে সমালোচনা নাই। কিন্তু আল্লাহর ওয়াস্তে যেটা বলি, এই জুলাই সনদ আপনারা রাজনৈতিক দলরা বসে বলেন কি করবেন, কিন্তু এর বাস্তবায়ন is very important. এই জুলাই সনদ ন্যূনতম বাস্তবায়নের মধ্য দিয়েই সামনের জাতীয় নির্বাচন হতে হবে এবং সেই নির্বাচনে প্রতিশ্রুতি থাকতে হবে যে সেই সংসদ ম্যান্ডেট নিয়ে এসে নতুন বাংলাদেশকে নতুন সংবিধান উপহার দিবে। আর মানে আরেকটা ব্যাপার, ভাইয়েরা মাঝে মধ্যে বলে যে গণভোটে মজা, এরপরে জাতীয় পরিষদ নির্বাচনে মজা, জাতীয় সংসদ নির্বাচনে মজা না, মানে এটা একটা কেমন? দুনিয়ায় বহু দেশের উদাহরণ আছে, প্যারালালি গণপরিষদ নির্বাচন হয়েছে, তারা সংবিধানও প্রণয়ন করেছে, আবার সংসদেও অ্যাক্ট করেছে। তো যদি সংসদ নির্বাচনে আপনার কোনো ভয় না থাকে, তাহলে সংবিধান প্রণয়নের জন্য গণপরিষদ নির্বাচন আপনার ভয়টা কিসের ভাই? জনগণ তো একই। এখন আমাদেরকে যে বলেন যে আমাদের গণভোটে এত মজা, তাহলে আপনাদের সংসদীয় নির্বাচনে এত মজা কেন? ফ্যাক্ট হলো জনগণই তো ম্যান্ডেট দিবে, তাহলে তারা ম্যান্ডেট দিতে দেন না কেন? তো আর একটা ব্যাপার, এখন যেটা হচ্ছে কথাবার্তা যাই আমরা জুলাই সনদের পক্ষে বলি, ঘুরে ফিরে মিডিয়া এটা বিএনপির বিরুদ্ধে দাঁড় করায়। এটা আর একটা নতুন জিনিস দাঁড়াইছে, বিএনপির বিরুদ্ধে দাঁড় করানো। আমি বিনীতভাবে বলি, বিএনপিকে কনফিডেন্সে নিতেই হবে। বিএনপির কনফিডেন্সের বাইরে রাইখে বাংলাদেশে বিপ্লব হবে না, কিচ্ছু হবে না, এটা হলো প্র্যাকটিক্যাল কথা। তা আমরা বিএনপির মাহাদি আমিন বাইরে ধরবো কি দিয়ে? আমরা ধরবো শহীদ জিয়ারে দিয়া। বিএনপির আমরা শহীদ জিয়ার পলিটিক্সে ফিরাবোই ফিরাবো ইনশাআল্লাহ। এবং সেই শহীদ জিয়া যেটা করেছে, আজকে আমাদের যে বন্ধুরা একটা কুতর্ক করার চেষ্টা করছেন যে আমরা নাকি সংবিধানের উপরে জুলাই সনদের, কিরে ভাই এই সংবিধানই তো চাই না, তাহলে উপর আর নিচ থেকে কই? বলছি জনগণকে নিয়া নতুন একটা সংবিধান নির্মাণ করবেন, সেই সংবিধান অনুযায়ী নতুন করে দেশ চলবে, ফ্যাসিবাদ কায়েম হবে না, তাহলে এটার উপর নিচ থাকে কই? সবাই মিলে করবে। বিএনপি যদি ক্ষমতা আসে বিএনপি করবে, সমস্যা কি? সুতরাং আমি বিনীত অনুরোধ করি, প্লিজ আপনারা এবার যে রাউন্ডে বসবেন জাতীয় ঐক্যমত্য কমিশন, আপনারা এই আলাপ শেষে আমার মনে হচ্ছে আগামী 15টা দিন বাংলাদেশের খুব ক্রাইসিস যাবে, কারণ এখন জুলাই সনদ বাস্তবায়নের পরে নির্বাচনের ট্রেন ছেড়ে যাবে। সুতরাং এই সময়টা আমরা অত্যন্ত যেন প্রজ্ঞার পরিচয় দেই। দ্বিতীয়ত, প্রয়োজনে বিএনপির সাথে বারবার বসেন, বিএনপিকে বলেন যে বিএনপির ভয় পাওয়ার কিছু নাই। যেই বিএনপি যতক্ষণ খালেদা জিয়ার পক্ষে থাকবে, শহীদ জিয়ার পক্ষে থাকবে, ভারতীয় আধিপত্যবাদের বিপক্ষে থাকবে, ততক্ষণ পর্যন্ত সেই বিএনপির পক্ষে আমরাও দাঁড়াই লড়বো ইনশাআল্লাহ। কিন্তু বিএনপিকে আমাদেরকে ট্রাস্ট দিক। এখন আমি এনসিপিকে কেন বলি না, কারণ এনসিপি নতুন পার্টি। বিএনপি যদি বলে যে এই বাকশালী সংবিধানের বিরুদ্ধে দাঁড়াইয়া নতুন সংবিধান দিব, তাইলে বিএনপির পক্ষে ইলেকশনে ক্যাম্পেইন করতে আমার কোনো দায় নাই। কিন্তু কোনো পলিটিক্যাল পার্টিকে বলতে হবে যে বাকশালী সংবিধানের পতন ঘটিয়ে নতুন বাংলাদেশে নতুন সংসদে নতুন সংবিধান হবে এবং সেটা জুলাইয়ের শহীদদের ম্যান্ডেট নিয়ে হবে। সেই পর্যন্ত আমরা লড়াই আছি, লড়াই থাকবো। বাংলাদেশ জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ।
জাতীয় ঐকমত্য কমিশন প্রতিষ্ঠিত হওয়ার অনেক আগেই আপনারা জানেন যে সরকারের পক্ষ থেকে বেশ কয়েকটি কমিশন করা হয়েছিল। সেই কমিশনগুলো যখন আমাদেরকে তাদের যেসব রিপোর্ট ছিল রিপোর্টের বিপরীতে মতামত প্রদান করতে বলেছিল, তখন আমরা নাগরিক পার্টি হয়ে উঠি নাই, তখনও আমরা জাতীয় নাগরিক কমিটি হিসেবে কার্যক্রম পরিচালনা করছিলাম। এখানে সারোয়ার তুষার ভাই আছেন, আমরা আরও কয়েকজন মিলে তখন থেকেই এই সংস্কার প্রক্রিয়া নিয়ে সরকারের সাথে এবং কমিশনগুলোর সাথে ওতপ্রোতভাবে কাজ করছিলাম। তারই ধারাবাহিকতায় যখন আমরা আমাদের মতামতগুলো দিয়েছিলাম, তারপর তো সবগুলো 6টা কমিশন মিলে একটা জাতীয় ঐকমত্য কমিশন প্রতিষ্ঠিত হলো। তাদের সাথেও আমরা 1-to-1 বৈঠক করেছি। এলডি হলে আমরা দুইবার বৈঠক করেছিলাম, কয়েকটি দল দুইয়ের বেশিও বৈঠক করেছে। তারপরে সবগুলো দলের সাথে বৈঠকের পর ঐকমত্য কমিশনের পক্ষ থেকে একটি ছোট্ট একটি আলোচনার মধ্যে কয়েকটি বিষয়কে নিয়ে আসা হলো, 20টির মতন বিষয়, সেগুলোকে নিয়ে দ্বিতীয় দফার বৈঠক শুরু হলো। এর মধ্যে একটি কথা একটু বলে রাখি, সেটা হচ্ছে অনেকে বারবার বলার চেষ্টা করছেন যে আমরা কি এই ঐকমত্য কমিশনের সংবিধান সংস্কার নিয়ে আলোচনা করছি কিনা। না, আমরা সংবিধান সংস্কার নিয়ে ওখানে আলোচনা করতে যাই নাই। আমরা আলোচনা করতে গিয়েছি ওখানে মৌলিক সংস্কারের প্রশ্নে। যেই সকল সংস্কারকে আমরা মনে করি ক্ষমতার ভারসাম্য রক্ষা করতে সহায়ক হবে, ক্ষমতার বিকেন্দ্রীকরণে কাজ করবে এবং ক্ষমতার এবং জবাবদিহিতা নিশ্চিত করতে কাজ করবে, সেগুলোকে আমরা মৌলিক সংস্কার বলছি। এবং সেই মৌলিক সংস্কারের প্রশ্নে যেই সব জিনিসগুলোকে বাস্তবায়ন করা দরকার সেগুলোই আমরা প্রস্তাবনায় দিয়েছিলাম এবং সেগুলোর বিপরীতেই আমরা আমাদের মতামত প্রদান করেছিলাম। যেমন একজন ব্যক্তি আজীবন প্রধানমন্ত্রী থাকবেন, প্রধানমন্ত্রী পদে আসীন থাকবেন, তিনি প্রধানমন্ত্রী থাকবেন, দলের প্রধান থাকবেন, সংসদ নেতা থাকবেন, তিনি সর্বময় ক্ষমতার কেন্দ্রবিন্দুতে থাকবেন। আমরা এই ধারণার বিপরীতে অবস্থান নিয়েছিলাম। একজন ব্যক্তি রাষ্ট্রপতি শুধুমাত্র দুজন ব্যক্তিকে নিয়োগ দিতে পারেন, এছাড়া রাষ্ট্রপতির আর কোনো কাজ নাই আমাদের বিদ্যমান সংবিধানে। একটি হচ্ছে প্রধানমন্ত্রীকে নিয়োগ দেন উনি, যেটিও আসলে বাই ডিফল্ট যারা সংখ্যাগরিষ্ঠ সংসদ সদস্য থাকে সেই দলকে নিয়োগ দিতেই হয়। আরেকটি হচ্ছে প্রধান বিচারপতি নিয়োগ। এর বাইরে রাষ্ট্রপতির কোনো কাজ নাই। রাষ্ট্রপতি এই কাজ দুটোর বাদে বাকি যেসব কাজ রাষ্ট্রপতি দায়িত্ব পালন করেন তার সবগুলোই তিনি করেন প্রধানমন্ত্রীর পরামর্শক্রমে, যেটি আবার তার উপর বাইন্ডিং, মানে পরামর্শটা তার শুনতেই হয়। তার মানে আমরা দেখতে পাচ্ছি এক ব্যক্তি এত ক্ষমতার কেন্দ্রে চলে আসেন, এত কর্তৃত্ব পরায়ণ হয়ে ওঠেন যে তিনি ফেসিস্ট হয়ে উঠতে বাধ্য।
তাকে আমরা কিন্তু এরকম উদাহরণ বাংলাদেশের এই গত 53 বছরের রাজনৈতিক জার্নিতে বারবার দেখে আসছি। যেই ব্যক্তি ক্ষমতার কেন্দ্রে গিয়েছেন, যেই সর্বোচ্চ পদে আসীন হয়েছেন, তিনি তার ভিতরে এই স্বৈরাচারী মনোভাব চলে আসছে। তিনি আর ওই যে শান্তিপূর্ণ উপায়ে ক্ষমতা হস্তান্তরটা তিনি আর করতে চান নাই। এটা কিন্তু আমরা সব দলের মধ্যেই দেখতে পাইছি। এটা যে শুধু আওয়ামী লীগ গত 15 বছরে করছে তা কিন্তু না, এটা বিএনপিও সেম কাজ করছে। 96-এ করছে একবার, আবার 2006-এ যখন তারা ওই তত্ত্বাবধায়ক সরকারের প্রধান বিচারপতির বয়স 2 বছর বাড়ায় সেটা ম্যানিপুলেট করতে গিয়েছিল, তখনও করছে। তো 5 বছর পর জনগণের উপর আস্থা না রেখে তারা বারবার কি করছে, ক্ষমতা কুক্ষিগত করার চেষ্টা করছে। আমরা ওই জিনিসগুলো সংস্কারের কথা বলছি। ওই সংস্কারের প্রশ্নে আমরা যে জিনিসগুলো চলে আসে এগুলো বেশিরভাগই সংবিধানের সাথে রিলেটেড। এজন্য মনে হতে পারে যে সবগুলো কি সংবিধান সংস্কার কিনা। না, সংবিধান সংস্কার না। আমরা মৌলিক সংস্কার প্রশ্নে আমরা তিনটি ব্যাপারেই কথা বলেছি: ক্ষমতার বিকেন্দ্রীকরণ, ক্ষমতার ভারসাম্য রক্ষা করা এবং জবাবদিহিতা নিশ্চিত করা। একজন প্রধানমন্ত্রী তিনি এক্সিকিউটিভের প্রধান, রাষ্ট্রের নির্বাহী বিভাগের প্রধান, তিনি রাষ্ট্রের যে কোনো কাজ এক্সিকিউট করবেন। এখন তাকে তো চেক এন্ড ব্যালেন্সের মধ্যে রাখতে হবে। তাকে চেক এন্ড ব্যালেন্সের মধ্যে রাখার জন্য কিছু সাংবিধানিক প্রতিষ্ঠান রয়েছে, আপনারা জানেন কিছু, যেমন ধরেন দুর্নীতি দমন কমিশন, মানবাধিকার কমিশন কিংবা নির্বাচন কমিশন। নির্বাচন কমিশনের কাজ হচ্ছে একটা সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠিত করা। ঠিক তেমনি মানবাধিকার কমিশনের কাজ হচ্ছে সরকারের যে এক্সিকিউটিভ আছে সে মানবতা বিরোধী কোনো কাজ করছে কিনা, সে মানবাধিকার লঙ্ঘন করছে কিনা, সে গুম খুনের সাথে জড়িত হচ্ছে কিনা, এটা দেখার কাজ হচ্ছে মানবাধিকার কমিশনের। ঠিক একইভাবে দুর্নীতি দমন কমিশনের কাজও রাষ্ট্রের কেউ, সরকারের কেউ দুর্নীতির সাথে জড়িত কিনা সেটা দেখা, তার তদন্ত করা। এখন এই পদগুলোকে নিয়োগ দেয় কে? নিয়োগ দেয় এক্সিকিউটিভ, মানে প্রধানমন্ত্রী। রাষ্ট্রপতি নিয়োগ দেয়, কিন্তু প্রধানমন্ত্রীর পরামর্শক্রমে আর কি, ঘুরে ফিরে একই জিনিস। তো প্রধানমন্ত্রী যাকে নিয়োগ দিচ্ছেন সে তো তার বিরুদ্ধে কখনোই কথা বলবে না। তো ওই জায়গাটা আমরা বলেছি যে না, আমাদের এমন একটা বডি লাগবে যে বডিগুলো এই প্রতিষ্ঠানগুলো, যে রাষ্ট্রীয় আমাদের ইনস্টিটিউশন রয়েছে, যে ইনস্টিটিউশনগুলো আমাদের গত প্রায় 53 বছরে ধ্বংস করে একেবারে শেষ করে ফেলা হয়েছে, এগুলোর জন্য একটা নিরপেক্ষ নিয়োগ বডি লাগবে। সেখানে কিছু রাজনৈতিক দলের আপত্তি আছে। তারা চায় এইগুলো যেগুলো এক্সিকিউটিভের পার্টি না, এক্সিকিউটিভের কাজই না, সেটা নাকি সরাই ফেলার কারণে এক্সিকিউটিভের ক্ষমতা কমে যাচ্ছে, এক্সিকিউটিভকে হাত পা বেঁধে ফেলা হচ্ছে। আমি জানি না এই যুক্তি তারা কোথা থেকে পায়। ঠিক তেমনিভাবে জুলাই সনদের যে আকাঙ্ক্ষা, সে আকাঙ্ক্ষার জায়গা থেকে আমরা যদি বলি, এই 5ই আগস্টের গণ অভ্যুত্থানের পর দেয়ালে দেয়ালে কিন্তু জুলাই সনদের আকাঙ্ক্ষা লেখা হয়ে গেছে। জনগণ রায় দিয়ে দিয়েছে সংস্কার হতে হবে। গত 53 বছরে আপনি জানেন এমন সংবিধান, যেই সংবিধান এক রাতের মাথায় তার মনে হয়েছে যে না, সাংবিধানিক কি আমরা গণতন্ত্র রাখবো না, আমরা একদলীয় শাসনে চলে যাব, এক রাতের মাথায় হয়ে গেছে, এক রাতের মাথায় বাকশাল কায়েম হয়ে গেছে। এই সংবিধান, যে সংবিধান নিয়ে আমরা কথা বলছি, এই সংবিধান এমন এক সংবিধান যে সংবিধান চাইলেই আমি 30-32% ভোট পেয়ে আমি মনে নিজের ইচ্ছা মতন সংবিধান চেঞ্জ করে ফেলতে পারি। 32.5% ভোট পেয়ে 2001 সালে বিএনপি 2/3 সংখ্যাগরিষ্ঠতা পেয়েছিল। তারা 2005 সালে চতুর্থ সংশোধনীর মাধ্যমে এই প্রধান বিচারপতির বয়স বাড়িয়ে Election মেকানিজম করতে গিয়েছিল। তাহলে এখানে যে প্রায় 70% লোকের মতামত তো উপেক্ষিত থাকছে, সেই কারণে আমরা বলছি যে আমরা একটা উচ্চকক্ষ চাই, যে উচ্চকক্ষ পিআরের ভিত্তিতে প্রতিষ্ঠিত হবে, যার ফলে কেউ চাইলেই এই 30, 32, 35% সংখ্যাগরিষ্ঠতা নিয়ে তারা জনগণের রায় নিয়ে তারা যাতে সংবিধানটা সংশোধন করতে না পারে। কিন্তু আমরা আবার একই সাথে আমরা এই যে বাংলাদেশের বর্তমান ভৌগোলিক অবস্থান এবং বর্তমান যে আর্থসামাজিক রাজনৈতিক প্রেক্ষাপট, সে প্রেক্ষাপটে আমরা মনে করেছি যে নিম্নকক্ষে যদি আবার পিআরে ভোট হয় সেটা সরকারকে অস্থিতিশীল করে তুলবে। সরকার দেখা যাবে আজকে সকালে একজন প্রধানমন্ত্রী, বিকালে আরেকজন প্রধানমন্ত্রী। আমরা এটাও চাই না, আমরা চাই একটা শক্তিশালী সরকার ব্যবস্থা থাকুক। সেই জন্য আমরা নিম্নকক্ষে এখন যে পদ্ধতি আছে সেই পদ্ধতির কথাও বলছি। আমরা রাষ্ট্রকে সামনে রেখে চিন্তা করতে চাই, রাষ্ট্রকে সামনে রেখে রাষ্ট্রের জন্য যেটা ভালো সেটাই আমরা নিয়ে আসতে চাই। এই কারণে আমরা সংস্কারটাকে এত বেশি প্রাধান্য দিচ্ছি, জোর দিচ্ছি। এটাকে নির্বাচন পেছানো, নির্বাচন বানচাল করার সাথে সম্পৃক্ত করার কোনো কারণ আমরা দেখছি না। এখন একটি প্রশ্ন এসেছে জুলাই সনদ বাস্তবায়ন নিয়ে, বাস্তবায়ন প্রক্রিয়া কি হবে? ঐকমত্য কমিশনের সম্মানিত সদস্য এখানে উপস্থিত আছেন। ঐকমত্য কমিশনের বৈঠক চলাকালীন সময়ে আমাদেরকে একটি খসড়া দেওয়া হয়। সেই খসড়ায় তার আগে একটা প্রেক্ষাপট বলে রাখি, ঈদের আগে মানে কুরবানি ঈদের আগে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা তিনি যখন লন্ডন সফর করলেন, লন্ডন সফরে গিয়ে তিনি একটি ভাষণ দিয়েছিলেন, বলেছিলেন যে আপনারা আগামী সংসদে, জনগণকে উনি উদ্দেশ্য করে বলছেন, আগামী সংসদে যারা ক্ষমতায় আসবে তাদের কাছ থেকে ওয়াদা নেন, যারা আসবে তারা যেন সংস্কারটা বাস্তবায়ন করে। জনগণের কি ঠেকা পড়ছে নাকি মানুষের কাছে, রাজনৈতিক দলগুলোর কাছ থেকে ওয়াদা নেবে? আপনি ক্ষমতায় বসছেন জনগণের অভিপ্রায়ে, 106 বলেন আর যেটাই বলেন, জনগণের অভিপ্রায়ে আপনি ক্ষমতায় বসছেন। Will of power সবচেয়ে উপরে, সংবিধানের উপরে অবস্থান হচ্ছে জনগণের will of power, will of people. তো এই জায়গাটায় আমরা মনে করেছিলাম যে না, সরকার হয়তো সংস্কারটাকে খুব বেশি প্রাধান্য দিচ্ছে, কিন্তু যখনই দেখতে পেলাম এরকম একটা বক্তব্য, তার পরপরই ঐকমত্য কমিশন আমাদেরকে খসড়া ধরাই দিল। সেই খসড়াতে লিখে দিল যে পরবর্তী সংসদ 2 বছরে এই সংস্কারগুলো বাস্তবায়ন করবে। আমরা সাথে সাথে এটা প্রতিবাদ করেছিলাম। আমাদেরকে কিন্তু কমিশন বলেছিল 6টা পদ্ধতিতে এটা বাস্তবায়ন হতে পারে এবং এটা নিয়ে পরবর্তীতে আলোচনা করবে। তা আলোচনা না করে একটা পদ্ধতি বলে দিল। এবার যে সংশোধনী, যে খসড়াটা আসলো কিছুদিন আগেই, এই খসড়াতে দেখলাম এটাও নাই, মানে কোনো পদ্ধতি তারা আর বলে নাই। তারা এটাকে মানে কি যে একটা লিখছে, এটা আমি নিজেই এক একটা একটার সাথে কনফ্লিক্টিং। এখন একটা জায়গায় বলছে যে জুলাই সনদের বিভিন্ন ধারা, বিভিন্ন প্রস্তাব সংবিধানের সাথে সাংঘর্ষিক হলে এটা প্রাধান্য পাবে। প্রাধান্য পায় কিভাবে? সংবিধান তো সর্বোচ্চ আইন, তাইলে এটা তো কনফ্লিক্টিং। আমরা এই জন্যই আমরা বলছি যে আমাদের একটা নতুন সংবিধান লাগবে। গণপরিষদ ছাড়া আরেকটা বিষয় হচ্ছে জুলাই সনদ নিয়ে আদালতে প্রশ্ন করা যাবে না।
আদালতে যে কোনো সংশোধনী নিয়ে আপনি আদালতে প্রশ্ন করতে পারবেন। এই জুলাই সনদের মাধ্যমে যদি আদালতে একটা তো সংশোধনী আসবে নাকি, সামনে যদি সংসদ ইয়া হয়, সংসদে এটাকে যদি সংবিধানে অন্তর্ভুক্ত করতে হয়, সেটা চ্যালেঞ্জ হইতেই পারে। এই আওয়ামী লীগ, এই ফ্যাসিস্ট সরকারের যে কেউ এটা চ্যালেঞ্জ করতেই পারে। যদি আমরা ধরেই নিলাম যে না, আমরা সবাই এক আছি, আমরা আমাদের বাইরে এটা নিয়ে কেউ প্রশ্ন করবো না, আমরা যেহেতু এক আছি সবাই, এর বাইরেও তো প্রশ্ন করার লোক আছে, আপনি এটা আটকাবেন কিভাবে? এই জন্যই আমরা সেই যে আমাদের প্রথম থেকে বলে আসছি, আমাদের একটা নতুন সংবিধান লাগবে নতুন বাংলাদেশের জন্য, যেটাকে আমরা বাংলাদেশ নতুন রিপাবলিকের কথা বলছি, সেকেন্ড রিপাবলিকের কথা বলছি, আমরা নতুন সংবিধানের কথা বলছি। এই জন্য গণপরিষদ নির্বাচন একেবারেই অপরিহার্য। গণপরিষদ নির্বাচনের জন্য যে নতুন সংবিধানটা প্রণয়ন করা হবে, সেই নতুন সংবিধানের গাইডিং প্রিন্সিপাল হিসেবে থাকবে এই জুলাই সনদ। এই জুলাই সনদের যে বিষয়গুলো, যে প্রস্তাবগুলো আছে, যে চেতনাগুলো আছে, যে স্পিরিটটা আছে, এইটাকে পরবর্তীতে কেউ যেন আর ভায়োলেট করতে না পারে, সেই জন্যই সেভাবেই আমরা নতুন সংবিধানটা লিখতে চাই। আমরা নতুন সংবিধানটায় এমন একটি সংবিধান রচনা করতে চাই যে সংবিধান পাকিস্তানের গণপরিষদের জন্য নির্বাচিত সদস্যরা মিলে বাংলাদেশের সংবিধান করবে এমন যেন না হয়। বাংলাদেশের জনগণের ভোটে বাংলাদেশের মানুষের জনপ্রতিনিধিরা, নির্বাচিত জনপ্রতিনিধিরাই আগামী দিনে নতুন বাংলাদেশের সংবিধান প্রণয়ন করবে, এটাই আমাদের দাবি। এবং এই বাস্তবতার দিকে গেলে খুব সহজেই সকল জটিলতা নিরসন করে খুব সহজ সুন্দরভাবে আমরা একটি খুব অল্প সময়ের মধ্যে, যেহেতু বেশিরভাগ বিষয়ে আমাদের একটা ঐক্যমত্যে পৌঁছে গেছি, অল্প কিছু বিষয় আছে সেগুলো গণপরিষদে হয়তো আলোচনা করলে খুব অল্প সময়ের মধ্যে নিয়ে আসা যাবে। সেই গণপরিষদে একটি কথা উঠছে যে এই জাতীয় ঐক্যমত্য কমিশন, এখানে তো শুধু রাজনৈতিক দলগুলো কথা বলছে, এখানে তো অন্য কোনো শ্রেণী পেশার মানুষের কোনো মতামত দেওয়ার কোনো জায়গা নাই। এখানে দলিত হরিজন শ্রেণীর মতামত দেওয়ার জায়গা নেই, এখানে ভিন্ন ধর্মাবলম্বী ভিন্ন জাতিসত্তার মানুষের তো মতামত দেওয়ার জায়গা নেই। সেই জন্যই আমরা বলছি সকলের মতামতকে এক জায়গায় এনে প্রতিফলিত করে নতুন একটি সংবিধানের জন্যই এই নতুন গণপরিষদ নির্বাচনের মাধ্যমে নতুন সংবিধান প্রণয়ন করতে হবে। সবাইকে ধন্যবাদ। সালাম আলাইকুম।